আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা অনেকেই WiFi ব্যবহার করি। আমাদের এই WiFiটা নিজস্ব হতে পারে বা অন্যের WiFi আমরা ব্যবহার করে থাকি। তো যেভাবে হোক আমাদের মোবাইল ফোনে যদি একটি WiFi কানেক্ট থাকে, সেই WiFiটা আর কে কে কানেক্ট আছে বা কে কে ব্যবহার করছে আমরা তাদেরকে দেখে নিতে পারবো এবং চাইলে তাদেরকে Block করে দিতে পারবো এবং সেই WiFiর স্পিড কত আমরা চেক করতে পারবো। তো কিভাবে এই কাজগুলো করব আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। তো যাওয়ার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ এখনই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি কমেন্ট ও লাইক করে দিন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইল ফোনে যে WiFiটা কানেক্ট আছে সেই WiFiটা আর কে কে ব্যবহার করছে বা কোন ডিভাইসটা কানেক্ট আছে এটা জানার জন্য আপনার মোবাইল ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা এই কাজটি করার জন্য আপনার মোবাইল ফোনে গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ বারে আপনারা লিখবেন WiFi ম্যানেজার। তো WiFi ম্যানেজার লিখে আপনি যখন সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন, WiFi রাউটার। তো আপনারা এখানে এই অ্যাপসটা প্রথমে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পর এখানে যদি কোনো প্রকার অ্যাড শো করে তো সেটাকে আপনারা স্কিপ করে দিবেন। তো এখানে আসার পর আপনারা যে WiFi কানেক্ট আছেন সেই WiFi আর কে কে কানেক্ট আছে বা কতটা ডিভাইস কানেক্ট আছে সেটা সার্চিং হবে। তো এটার জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই ডিভাইসটায় এখানে দেখা যাচ্ছে ছয় ডিভাইস নিউ কানেক্ট। তো এখানে আমার এই WiFi ছয়টা ডিভাইস কানেক্ট আছে এই WiFi। তো এটা কোন কোন ডিভাইস এটা জানার জন্য আমরা who is using my wifi এই অপশনটায় ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই WiFi আমরা কানেক্ট আছি, এই যে এটা হচ্ছে রাউটার। তো WiFi নামটা এখানে দেখাচ্ছে এবং এর নিচেই আমার ডিভাইসটা, এই যে মাই ডিভাইস, এটা হচ্ছে আমার, এবং এর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন অন্য অন্য যারা কানেক্ট আছে তাদেরকে দেখাচ্ছে। তো এখন এটা চাইলে আমরা এখান থেকে Block করে দিতে পারবো। তো কিভাবে Block করবো এটা একটু আপনাদের পরে দেখার। WiFiটা স্পিড দেখার জন্য আমরা স্পিড এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করলে এখান থেকে আমরা স্পিড টেস্ট এই অপশনটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাদের এই WiFi কতটা স্পিড আছে সেটা এখানে দেখাবে। তো বর্তমানে আমাদের WiFi খুবই ব্যাড স্পিড দেখাচ্ছে। তো আপনাদের স্পিডটা কত দেখাবে এখানে লেখা আসবে, কত কেবি আপলোড এবং ডাউনলোড স্পিড কত, এগুলো আপনারা দেখতে পারবেন আপনাদের WiFi. তো এখন আপনাদের যে WiFiটা Block করতে চাচ্ছেন সেই WiFiটা আপনাদের Block করার জন্য একটি কাজ করতে হবে। সেটার জন্য আপনাদের যে ওয়াইফাইয়ের অ্যাডমিন সেই ওয়াইফাইয়ের অ্যাডমিনই শুধু Block করতে পারবে। তো কিভাবে Block করবে, এখানে যে ওয়াইফাইটা কানেক্ট আছে সেই WiFi Block করতে চান সেই WiFi নামের উপর ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন Block, এই Block অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার এখানে এই WiFi রাউটারের লগইন পেজে নিয়ে আসবে। তো এই লগইন পেজে এখান থেকে আপনাদের এই লগইন পাসওয়ার্ডটা দিতে হবে, যে অ্যাডমিন সেই জানে এই লগইন পাসওয়ার্ডটা। তো লগইন পাসওয়ার্ড দিয়ে লগইন করে রাউটারের ভিতরে ঢুকেই তারা এভাবে Block করতে পারবে, যারা এই রাউটারের লগইন পাসওয়ার্ডটা জানতে পারবে। তো অনেকেই ইউটিউবে ভিডিও নিয়ে দেখাচ্ছে যে এখানে ক্লিক করলে এই ওয়াইফাইটা নাকি Block হয়ে যাবে এই WiFi থেকে এই ডিভাইসটা। তো এটা ভুয়া, মূলত যে অ্যাডমিন সেই শুধু Block করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি।